আমি আমার গত ভিডিওতেই বলছিলাম যে আজকে আমি পর্তুগালের ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে পুরো ডিটেলস বলবো। তো সেই অনুযায়ী আজকে সেইভাবে ভিডিওটা সাজানো হয়েছে। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি পুরো প্রসেসটা বুঝে যাবেন। তো এখানে প্রথমেই শুরু শুরুতে আপনাকে একটা জব অ্যারেঞ্জ করতে হবে এবং সেই জবটা আপনাকে হচ্ছে অ্যারেঞ্জ করার পরে আপনার ওনার যে থাকবে উনি আপনার হয়ে Portugal immigration and border service, যেটাকে সেফ বলা হয় সংক্ষেপে, সেফে সেই ওনার আপনার জন্য ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করবেন এবং এই হোল প্রসেসিংয়ে ওয়ার্ক পারমিট পেতে ষাট দিনের মতো সময় লেগে যায়। তো এরপরে যে ওয়ার্ক পারমিটটা পাওয়ার পরে আপনাকে হচ্ছে বাংলাদেশের যে পর্তুগালের কনসুলেট আছে ওখানে যেতে হবে ওয়ার্ক পারমিট নিয়ে এবং কিছু প্রয়োজনীয় পাসপোর্ট, ওয়ার্ক পারমিট, এছাড়াও আরও অন্যান্য কিছু ডকুমেন্টস আছে যেগুলো আমি পরে বলতেছি। এইগুলা সমস্ত কিছু নিয়ে আপনাকে কনসুলেটে যেতে হবে এবং আপনার জমা দিতে হবে। এছাড়া আপনাকে একটা ফিক্স ডেট বলে দিবে ইন্টারভিউয়ের, ওটাকে আসলে ভিসা ইন্টারভিউ বলে থাকি আমরা। তো ভিসা ইন্টারভিউ হবে এবং ভিসা ইন্টারভিউ যদি আপনি ঠিকঠাক দিতে পারেন এবং আপনার কোম্পানি, আপনার ওয়ার্ক পারমিট সব কিছু ভ্যালিড হয়, তাহলে আশা করা যায় যে নিরানব্বই পার্সেন্ট ক্ষেত্রে আপনার ভিসাটা হয়ে যাবে। তো এই হোল প্রসেসটা আপনি একাও করতে পারেন, আপনি কোনো এজেন্সির মাধ্যমে, এজেন্টের মাধ্যমেও করতে পারেন, বাট সেই ক্ষেত্রে ভেরিফাই করতে হবে আপনার নিজ দায়িত্বে যে তো নিজে নিজে কীভাবে অ্যাপ্লাই করবেন সেটা আমি বলে দিচ্ছি। আর যদি আপনারা মনে করেন যে আপনারা হচ্ছে কোনো এজেন্সির মাধ্যমে করাবেন, তো সেক্ষেত্রে এটা নিজ দায়িত্বে খুঁজে বের করতে হবে। এজেন্টের মাধ্যমে যদি ভালো এজেন্ট পেয়ে যান এবং তারা যদি আপনার কাজ করে দেয়, খুবই ভালো। ডিলটাও ওই সময় আসলে আপনারই করতে হবে যে কত লক্ষ টাকায় আপনাকে তারা পাঠাচ্ছে। অনেক ক্ষেত্রে দেখা যায়, আমি অনেককে চিনি যারা মানে খুব এক্সট্রিম লেভেলে টাকা পয়সা দিয়ে তাদেরকে আসতে হয়েছে। তো এখান থেকে সাবধান, মানে খুব এক্সেসিভ টাকা চাইলে আপনারা রাজি হবেন না, কারণ একটা ভিসার দাম এত বেশি হয় না যত তারা বলে। তা আমি আমার যে প্রসেসিংটা নিজে নিজে করবেন সেটা স্টার্ট করি। আমি এখানে নোট ডাউন করে রাখছি। আমি প্রথম থেকে শুরু করি যে প্রথমে আপনাদেরকে যদি নিজে নিজে জব অ্যাপ্লাই করেন তো সেক্ষেত্রে আপনাদেরকে একটা অনলাইন জব পোর্টাল যেগুলো থাকে ওগুলো খুঁজে বের করতে হবে। পর্তুগালে কী কী জব পোর্টাল আছে। তো পর্তুগালে চাকরি খোঁজার জন্য অনলাইন প্ল্যাটফর্ম যেগুলো আছে তার মধ্যে আমি অনেকগুলাই চিনি, কারণ আমার হাজব্যান্ড যেহেতু কর্পোরেট জব করেন তো উনিও অনলাইন পোর্টালগুলো থেকেই জব অ্যাপ্লাই করেন, তো সেই ক্ষেত্রে আমি জানি। তারপর আমি নোট ডাউন করে রাখছি, এখানে আমি বলতেছি। প্রথমেই আসতেছে হচ্ছে ইন্ডিড পর্তুগাল, ইন্ডিডে আপনারা জব সার্চ করতে পারবেন। তারপরে আসতেছে হচ্ছে লিঙ্কডইন, জবস ইন লিসবন, তারপরে ইউরেজ ইউরোপিয়ান জব, তারপর আসতেছে ইউরেজ যেটাকে হচ্ছে ইউরোপিয়ান জব মোবিলিটি পোর্টাল বলে। তারপর আরেকটা হচ্ছে সাপো ইমপ্রেগো। তো এইগুলোর মধ্যে সব থেকে বেশি প্রচলিত হচ্ছে ইন্ডিড আর হচ্ছে লিঙ্কডইন যেটা।
এই দুইটাই আমি <laughs> যতদূর জানি যে সবচেয়ে বেশি ফেমাস। তো বাকিগুলাও মানে ছাড়বো কেন, আমি পাচ্ছি যখন আমি অবশ্যই সবগুলাই আমি দেখবো যে কোনটাতে আমার ভালো হয়, কোনটা থেকে আমি জব পাই। বলা যায় না যে কোনোটা থেকে আপনার অ্যারেঞ্জ করে ফেলতে পারেন। তো হচ্ছে এগুলা থেকে কিন্তু আপনি বিভিন্ন জব যেগুলা তারা চাইবে, যারা তারা জবের জন্য লোক চাইবে, তো তখন আপনি কিন্তু আপনার যে যোগ্যতাগুলো আছে, আপনি আপনার কোয়ালিফিকেশান, আপনার সব কিছু অভিজ্ঞতা সব কিছু মিলায় আপনি যদি মনে করেন যে আমি এলিজিবল, তো সেক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করবেন। তারা যদি মনে করে যে আপনাকে নেয়ার মতো, তো সেক্ষেত্রে নিবে। এখানে আপনারা যদি কি বলে আপনারা যদি স্কিলড হন সেক্ষেত্রে তো খুবই ভালো। আর আনস্কিল্ড যারা, তাদের ক্ষেত্রে আমি বলবো যে এইভাবে জব পাওয়াটা একটু টাফ। তাদের জন্য তাদের জন্য নিরাশ হওয়ার কিছু নেই। এই পোর্টালগুলো থেকে তারা জব পাবে কিনা আমি বলতে পারতেছি না, বাট তাদের জন্য গুড নিউজ আছে, আমি আসতেছি একে একে। তো তারপরে হচ্ছে আপনি যদি জব অ্যারেঞ্জ করে ফেলতে পারেন এভাবে যোগাযোগ করে বিভিন্ন পোর্টাল থেকে যদি জব অ্যারেঞ্জ করতে পারেন, অথবা আপনার কোনো পরিচিত আছে, বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যেই থাকুক, আপনি কোনো পর্তুগিজ কোম্পানি থেকে জব অ্যারেঞ্জ করে ফেলতে পারেন। তো সেক্ষেত্রে তারা যদি আপনাকে জব অফার দিয়ে দেয়, তো সেক্ষেত্রে আপনি ওটা নিয়ে ভিসার জন্য বললাম যেটা যে কনসুলেটে যাবেন এবং প্রথমে আপনাকে একটা সিভি তৈরি করতে হবে, ইউরোপিয়ান স্টাইলের সিভি এবং একটা কভার লেটার। তো পর্তুগালের যে সিভিটা আপনি তৈরি করবেন পর্তুগালের ভিসার জন্য, সেটা হচ্ছে ইউ স্টাইলে ইউরোপ্রেস প্ল্যাটফর্ম সিভি তৈরি করতে হবে। আর কভার লেটার হচ্ছে চাকরিতে যে কি চাচ্ছে এইটা মাথায় রাখতে হবে, যে চাকরিতে আসলে তারা চাচ্ছে কি, ঠিক তারা যেটা চাচ্ছে ওইভাবে কিন্তু আপনাকে ঢেলে সাজাতে হবে আপনার কভার লেটারটাকে। আর মর্জি মতো কিন্তু সিভি কভার লেটার এগুলো বানালেই হবে না। তো এরপরে আসতেছে হচ্ছে, আমি আবারও বলতেছি কভার লেটারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আপনারা কিন্তু কাস্টমাইজ করবেন আপনার তারা যেটা চাচ্ছে, কোম্পানির ওনার যেটা চাচ্ছে বা তারা বিজ্ঞপ্তিতে যেভাবে বলছে সেইভাবে কিন্তু আপনারা কভার লেটারটা সাজাবেন। এরপরে আসতেছে নেটওয়ার্কিং। আপনাদের কিন্তু প্রচুর পরিমাণে নেটওয়ার্কিং থাকতে হবে, না থাকলে যোগ মানে অ্যারেঞ্জ করেন। এগুলা নিজে যারা যেতে চান নিজে নিজে অ্যাপ্লাই করে তাদের জন্য বলতেছি, খুবই অল্প টাকায় কিন্তু আপনাদের নিজে নিজে যদি আপনারা জব অ্যারেঞ্জ করতে পারেন তাহলে আপনারা যেতে পারবেন। নেটওয়ার্কিং এবং রেফারেন্স যেটা বলতেছিলাম, এছাড়াও হচ্ছে অলরেডি পর্তুগালে আছে এমন আত্মীয় স্বজন থাকতে পারে, আপনার বন্ধু বান্ধব থাকতে পারে, তাদের সাথে আপনার যোগাযোগ করতে হবে এবং নানান ইনফরমেশন কালেক্ট করতে হবে। পর্তুগালের যে কমিউনিটিগুলো আছে, গ্রুপ আছে বিভিন্ন, ওগুলোতে অ্যাড হলে আপনি নানান রকম তথ্য পেতে পারেন এবং আপডেট হতে পারবেন, নিজেকে আপডেট রাখতে পারবেন সবসময়। আর যেটা এজেন্সি বা কন কনসালটেন্সির মাধ্যমে আপনারা যেতে চান, তাহলে কিছু বৈধ রিক্রুটমেন্ট এজেন্সি আছে, ওইগুলার মাধ্যমে আপনারা হচ্ছে করতে পারেন। কিন্তু অবৈধদের মাধ্যমে করলে বেশিরভাগ ক্ষেত্রেই বিশ্বস্ত যদি না হয় সেক্ষেত্রে আপনি কিন্তু প্রতারিত হতে পারেন এবং বড় রকমের লস হয়ে যাবে, সেক্ষেত্রে টাকা মার যেতে পারে। আর প্রতারিত না হতে চাইলে অবশ্যই আপনাকে চুক্তিপত্র যেটা, সেটা কিন্তু ভালোভাবে পড়ে টড়ে বুঝে নিতে হবে, কারণ এজেন্সি বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু ফ্রড হয়। ভালো নাই এটা বলবো না, যেটা বললাম যে আপনারা খুঁজে খুঁজে বের করতে হবে। আর আপনারা জব খুঁজবেন, টার্গেট করবেন যে আপনি কোন সেক্টরে জবটা বেশি পর্তুগালে এবং কোন সেক্টরে আপনি জবটা চাচ্ছেন। তো এক্ষেত্রে কিছু কিছু আমি এর গতকালকেও বলছি, আজকেও আমি কিছু সেক্টর আবারও রিপিট করতেছি। হসপিটালিটি, যেমন পর্তুগালে কিন্তু প্রচুর পরিমাণ হোটেল রেস্টুরেন্ট আছে। আমি গতকালকেও বলছি যে রেস্টুরেন্ট, হোটেল এগুলাতে কাজ পাবেন। যারা কৃষিকাজ করতে চান তারা হচ্ছে কৃষি, ম্যানুয়াল লেবার, মানে ফ্রুট পিকিং যে কাজ, ফল, যারা বুঝতে সমস্যা তাদের জন্য বলতেছি, ফল, বিভিন্ন ফলের বাগান থাকে, সেখান থেকে ফল কালেক্ট করতে হয়, তুলতে হয়, এগুলার কাজ থাকে। ফার্মের নানান কাজ থাকে, এগুলা। IT technology, এই IT ব্যাপারটা আমি খেয়াল করতেছি ইউরোপে প্রচুর, মানে ম্যাক্সিমাম দেশে আইটির ব্যাপারে প্রচুর ডিমান্ড। যারা IT সেক্টরে আছেন তাদের জন্য আসলে দেশের বাইরে আসাটা খুবই ইজি, কারণ আইটির প্রচুর ডিমান্ড। তো গেল হচ্ছে IT R technology. তারপরে বিল্ডিং কনস্ট্রাকশন, বিল্ডিং কনস্ট্রাকশনের কাজেরও অনেক ভ্যালু এই সমস্ত কান্ট্রিতে। এই ক্ষেত্রে যারা আসতে চান তারাও অ্যাপ্লাই করতে পারেন অনায়াসে। আর তাছাড়া হচ্ছে নার্সিং, ডক্টর, নার্স, এদের কথা তো বললামই, এদেরও প্রচণ্ড, আপনি ইউরোপের যে দেশেই ইয়া করবেন, অ্যাপ্লাই করবেন, এই এই ব্যাপারে প্রচুর ডিমান্ড। আর পর্তুগাল তো উল্লেখযোগ্য হারে ডিমান্ড, তার কারণ হচ্ছে পর্তুগালে আমি কালকেও বলছি যে প্রচুর সংকট। তো আমার কালকের ভিডিওটা যারা দেখেনি তারা দেখে নিয়েন, তাহলে কি কোন কোন সেক্টরে আপনারা হচ্ছে জব অপরচুনিটি আছে এটা আরও ভালোভাবে বুঝতে পারবেন। তো চাকরির ভিসা আর স্পন্সরশিপ, এটার ব্যাপার আসতেছে এখন। আপনি যেহেতু নিজে নিজে অ্যাপ্লাই করবেন সেহেতু আপনার সবার আগে একটা কাজ করতে হবে যে আপনাকে পর্তুগিজ ভাষাটার ব্যাপারে, আপনি যখনই চিন্তা করবেন যে আপনি পর্তুগালে যাবেন তখন আপনাকে মিনিমাম বি টু পর্যন্ত নিজে অ্যাপ্লাই করতে গেলে মিনিমাম বি টু পর্যন্ত আপনার হচ্ছে পর্তুগিজ শিখতে হবে। তার কারণ হচ্ছে যদি আপনি শিখেন সেক্ষেত্রে আপনার জব পাওয়ার অপরচুনিটি খুব বেশি হবে, কারণ যে কোনো সেক্টরে আপনি যখন সরাসরি ওনারের সাথে কথা বলবেন এবং পর্তুগিজে বলবেন তখন কিন্তু সে আপনার প্রতি অনেক বেশি আগ্রহী হবে এবং সরাসরি তার সঙ্গে আপনি ইমেইলে যোগাযোগ করার চেষ্টা করেন, কোনো মাধ্যম না ধরে। মাধ্যম যখনই আপনি খুঁজবেন তখন ফ্রড হওয়ার চান্স থাকবে, তখনই আপনার কাছ থেকে বেশি টাকা নেওয়ার একটা চান্স থাকবে। তো এরপরে আস্তে আস্তে হচ্ছে আমি চাচ্ছি যে আমি স্টেপ বাই স্টেপ বলি, যার কারণে আমি একটু ই চেক করে নিচ্ছি, চেক লিস্ট বানায় নিচ্ছি আমি। তো অনলাইন স্ক্যাম যে যেগুলো হয় এগুলা কিন্তু এড়ায় চলতে হবে। কারণ হচ্ছে যদি কোনো জব ওনার আপনার থেকে আগে থেকে টাকা চেয়ে বসে তাহলে বুঝবেন যে এটা কিন্তু ফ্রড। কারণ কোনো জব ওনার আপনার থেকে আগে থেকে টাকা চাইবে না যদি সে রিয়েল হয়ে থাকে। তো এই ব্যাপারে সাবধান। আর যারা নিজে জব অ্যাপ্লাই করবেন তারা এতটুকু বোঝার বোঝার কথা যে এটা স্ক্যাম, স্ক্যামার, অবশ্যই স্ক্যামারদের থেকে দূরে থাকবেন। যেহেতু আপনাদেরকে বললাম যে বি টু পর্যন্ত ভাষাটা যদি শিখতে পারেন তো সেক্ষেত্রে জব অফার পাওয়ার চান্সটা খুব বেশি বেড়ে যায়। তো সেক্ষেত্রে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম থেকে আপনারা এই পর্তুগিজ ভাষা শিখতে পারেন। তো তার মধ্যে আমি দুইটার নাম বলে দিচ্ছি। তার মধ্যে হচ্ছে ডুওলিঙ্গো আর ব্যাবেল, এই দুইটা কিন্তু বেশ ফেমাস। তো এখান থেকে আপনারা অনায়াসে কিন্তু ভাষাটা শিখে নিতে পারেন। আর আবারও বলতেছি, ভাষাটা আপনাকে কি বলবো, আপনার জব পাওয়ার চান্সটা ডাবল করে দিবে। আমি এবার টোটাল কস্টিংটার হিসাব বলে দিচ্ছি। টোটাল কস্টিংয়ের ব্যাপারে খরচটা এখানে ভ্যারি করতে পারে বিভিন্ন বিষয়ের উপরে, তারপরেও আমি একটা বেসিক একটা আইডিয়া দিচ্ছি। এখানে ডকুমেন্ট প্রসেসিংয়ে আপনার কিছু টাকা খরচ হবে। অনলাইন আবেদন যেগুলো করবেন ওগুলো বেশিরভাগ ক্ষেত্রেই ফ্রি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে প্রিমিয়াম জব পোর্টালের ক্ষেত্রে কিছুটা আপনার পে করা লাগতে পারে। এজেন্সির ফি যদি আপনার এজেন্সির মাধ্যমে করেন, বৈধ যে রিক্রুটমেন্ট এজেন্সিগুলো হয় ওগুলোর খুব বেশি ফি হয় না, ওসব ক্ষেত্রে দেড় লাখ থেকে তিন লাখ টাকার মধ্যেই থাকে। আর ডকুমেন্টের ক্ষেত্রে আপনার প্রথমত পাসপোর্ট লাগবে, যদি পাসপোর্ট থেকে থাকে মিনিমাম ছয় মাস থেকে এক বছর মেয়াদ, এক বছর মেয়াদ থাকলে বেশি ভালো হয়। তো সেক্ষেত্রে যদি মেয়াদ কম থাকে রিনিউ করতে হতে পারে। পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, এছাড়া আপনার হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স লাগবে, আপনার ডকুমেন্ট যেগুলো আছে সেগুলো নোটারি, ট্রান্সলেট এগুলো করতে হবে। তো এগুলো সমস্ত কিছু দিয়ে আনুমানিক আপনার পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকার মধ্যে হয়ে যাওয়ার কথা। এছাড়াও তো এক এক সময় দেখা যায় যে খরচ বাড়া কমা করে, তো সেক্ষেত্রে একটু কম বেশি হতে পারে। আর ট্রাভেলের জন্য আপনার এয়ার টিকিট ষাট হাজার থেকে এক লাখ বিশ হাজার এরকম এর মধ্যে হতে পারে। আর বিভিন্ন এয়ারলাইন্সের ইয়েতেও কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট হবে। তো এরপরে আসতেছে হচ্ছে আপনার ওখানে যে যে খরচটা সেটা ব্যাপারে আমি আর ডিসকাস করতেছি না, বাট আপনার বেশ পাঁচশো থেকে এক হাজার ইউরো সাথে নিয়ে আসাই ভালো। কারণ এটা আসলে যেহেতু বিদেশ, আপনি কখন কোন বিপদে পড়ে যাবেন, আবার যে আপনার কিন্তু চার মাসের মধ্যেই যদি আপনি ওয়ার্ক পারমিট নিয়ে যান তার মানে তো চার মাসের মধ্যেই আপনাকে হচ্ছে সেফে ফিঙ্গার দিতে হবে, এবং এরপরে কিন্তু আপনি আপনার হচ্ছে রেজিডেন্স কার্ডটা কিন্তু পাওয়ার জন্য তো অবশ্যই আপনার চার মাসের মধ্যেই অ্যাপ্লাইটা করতে হয়, ফিঙ্গারটা দিতে হয় আর কি। তো সেগুলোর জন্য খরচ আছে। তো সব মিলায়ে হচ্ছে এই খরচগুলোর জন্য কিছু টাকা আপনার সেই পারপাসে নিতে হবে। তো মোট যে খরচটা সেটা কিন্তু আপনি যদি এজেন্সি ছাড়া করেন তাহলে আপনার এক লাখ বিশ হাজার থেকে দুই লাখ। আর যদি এজেন্সির মাধ্যমে করেন তো সেক্ষেত্রেও আপনার তিন লাখ থেকে পাঁচ লাখ টাকার বেশি লাগার কথা না। তো এর মাঝে যদি আপনারা দালাল ধরে যেমন বিভিন্নভাবে সচরাচর মানুষ করে থাকে, এই সমস্ত যদি করেন সেক্ষেত্রে তারা দেখা যায় যে একদম দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ টাকা দাবি করে বসে, তো সেক্ষেত্রে আলাদা। তো আমি যে প্রসিডিওরটা বললাম এই প্রসিডিওরে যদি আপনারা অ্যাপ্লাই করেন এবং যারা আনস্কিল্ড তাদেরকে বলবো যে বিশেষ করে যারা ফার্মার হিসাবে যেতে চান তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে পরিচিত লোক থাকলে বা পরিচিত জন থাকলে আপনাদের অনেক ইজি হবে। আর যারা কর্পোরেট জবের জন্য ট্রাই করতে চান তাদের জন্য খুব একটা কঠিন হবে না। কর্পোরেট বলতে যারা হচ্ছে শুধুমাত্র কর্পোরেট জব ব্যাপারটা এরকম না, যারা স্কিল্ড ওয়ার্কার তাদের জন্য জব খোঁজা, অ্যারেঞ্জ করা এবং প্রসেসিংটা করা ইজি। একটু চোখ কান খোলা রেখে যদি আপনার প্রসেসিংটা করেন সেক্ষেত্রে খুব কম খরচে কিন্তু আপনারা এই ভিসা প্রসেসিংটা শেষ করতে পারবেন। এবং আপনি ওয়ার্ক পারমিট নিয়ে আসা মানে কিন্তু আপনি সরাসরি তিন চার মাসের মধ্যে কিন্তু আপনি রেজিডেন্সি পেয়ে যাচ্ছেন এবং ভিসা যেদিন থেকে ইস্যু হয়েছে তার পাঁচ বছর পর কিন্তু আপনি অনায়াসে আপনার ইয়েটা আপনার ন্যাশনালিটি অ্যাপ্লাইটা করতে পারতেছেন। তো ঠিক আছে, আমার মনে হয় আমি আইডিয়া দিতে পারছি যে কিভাবে ভিসা প্রসেসিং কি, কিভাবে কি কেমন খরচ। তো ঠিক আছে, আজকের মতো সবাই ভালো থাকেন। পরবর্তীতে কোন দেশের প্রসেসিংয়ের ব্যাপারে জানতে চান কমেন্টে জানাবেন। Till then, tata.